জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে পরিশিষ্ট থেকে। আজ আমাদের পাঠ হবে 228 পৃষ্ঠা থেকে 230 পৃষ্ঠা পর্যন্ত। গত রাত্রে শরৎ মহারাজ পালকিতে করে বেহারা সহ মায়ের বাড়িতে এসেছে। সামান্য জলখাবার খেয়ে তারা সবাই শুয়ে পড়েছিল। আজকের পাঠ। পরদিন ভোরে মা ভালোভাবে জলযোগের আয়োজন করাইলেন, কারণ রাত্রে ছেলেদের খাওয়া হয় নাই। ঈশ্বর ইচ্ছায় ঘাটে চমৎকার মাছও ধরা পড়িল। টাটকা মাছ ভাজা, গরম গরম লুচি, ছেঁচকি, মিষ্টি ইত্যাদির ব্যবস্থা হইল। মহারাজ সকালেই আমোদরে গিয়া তাহার নির্দিষ্ট স্থানে স্নানাদি প্রাতকৃত্য সারিয়া আসিয়াছেন। ঠাকুরকে তাড়াতাড়ি ভোগ দিবার জন্য মা নির্দেশ দিলে একটি সন্তান সব ঠিক করিয়া ভোগ দিলেন। মায়ের বারান্দায় মায়ের সামনে বসিয়া সঙ্গীগণ সহ মহারাজ খুব তৃপ্তির সহিত টাটকা আস্ত বাটা মাছ ভাজা চিবাইয়া চিবাইয়া খাইতেছেন। মা চাহিয়া দেখিতেছেন। ঘোমটা ঢাকা মুখে আস্তে আস্তে উচ্চারণ করিয়া মা ভালো করিয়া দেওয়াইয়া পেট ভরিয়া খাওয়াইলেন। মহারাজের প্রিয় চায়ের জন্য সুব্যবস্থা হইয়াছিল। মা ঘোমটা টানিয়া খাটের উপর বিছানায় বসিয়া আছেন। মহারাজ নিচে বসিয়া হাঁটু গাড়িয়া মায়ের পদযুগল দুই হাতে ধরিয়া ধীরে ধীরে মস্তকে ধারণ করিলেন, এমনই ভক্তিভাবে যে দেখিয়া সকলেরই নয়ন আর্দ্র ও মন দ্রবীভূত হইল। মা স্নেহার্দ্র স্বরে আস্তে আস্তে আশীর্বাণী উচ্চারণ করিলেন। মহারাজ অতি কাতরভাবে করজোড়ে প্রার্থনা জানাইলেন, মা যেন তাহার নিজ দেহের প্রতি একটু নজর দেন, যাহাতে দেহ সুস্থ সবল থাকে। এই সময়ে একটি বিসদৃশ ঘটনা ঘটায় মহারাজ একটু চঞ্চল হইয়াছিলেন। মহারাজ মাকে প্রণামান্তর ঘরের ভিতর হইতে বাহিরে যাইবেন, এমন সময় একজন ব্রহ্মচারী আসিয়া তাহার পদে প্রণত হইলে মহারাজ আতঙ্কিত হইয়া পড়িলেন। ব্রহ্মচারী ব্যাপার বুঝিতে না পারিয়া হতভম্ব।
তখন একজন প্রাচীন ব্যক্তি আসিয়া তাহাকে বলিলেন, গুরু সমীপে প্রণাম লইতে নাই। ব্রহ্মচারী লজ্জিত হইয়া সরিয়া দাঁড়াইলেন এবং পরে মহারাজ বাহিরে বারান্দায় গিয়া দাঁড়াইয়া সকলের প্রণাম গ্রহণ করিয়া আশীর্বাদ করিতেছেন দেখিয়া নিকটস্থ হইয়া আবার প্রণাম করিয়া মহারাজের শুভাশীর্বাদ গ্রহণ করিলেন। উভয়েরই মন প্রসন্ন হইল। শীতকাল, দুইটি সন্তান দূরদেশ হইতে আসিয়াছেন মাকে দর্শন করিতে। মা তখন জ্বরে অসুস্থ। তাহারা অপরাহ্নে মায়ের বাটিতে পৌঁছিয়াই জিজ্ঞাসা করিলেন, ঘরে মুড়ি ছাড়া অন্য কিছু খাবার আছে কিনা। সারা দিন তাহাদের আহার হয় নাই। অনেক পথ হাঁটিয়া আসিয়াছেন, বড়ই ক্ষুধার্ত। মায়ের বাটিতে অবস্থানকারী একজন সন্তান বলিলেন যে দ্বিপ্রহরে খিচুড়ি হইয়াছিল, সেই খিচুড়ি আছে, তবে উহা ঠান্ডা, শীতকালে ঠান্ডা খাবার খাওয়া উচিত নহে, একটু অপেক্ষা করিলে উহা গরম করিয়া দেওয়া যাইবে। তাহারা অত্যন্ত ক্ষুধার্ত অপেক্ষা না করিয়া সেই ঠান্ডা খিচুড়ি তৃপ্তির সহিত পেট ভরিয়া খাইলেন। মাকে এ সম্বন্ধে কিছুই জিজ্ঞাসা করা হয় নাই। মা অপরের নিকট একথা শুনিয়া সেই খিচুড়ি পরিবেশনকারী সন্তানকে ডাকিলেন। মা বিছানায় পড়িয়া আছেন। সন্তান নিকটে উপস্থিত হইতে কাতর দৃষ্টিতে তাহার দিকে চাহিয়া আর্দ্র স্বরে বলিলেন, বাবা, ওদের ঠান্ডা খিচুড়ি খেতে দিলে যদি অসুখ করে? মায়ের দুঃখ ও উদ্বেগ দেখিয়া তাহারও মনে চিন্তা উপস্থিত হইল। তিনি মাকে অতিশয় নম্রভাবে নিবেদন করিলেন যে তাহারও ইচ্ছা ছিল না ঠান্ডা খিচুড়ি দিতে, কিন্তু উহারা অত্যন্ত আগ্রহ করায় বাধ্য হইয়া দিয়াছেন। মা আফসোস করিতে লাগিলেন। তাহার অসুখ দেখিবার জন্য ছেলেরা কত কষ্ট করিয়া আসিয়াছেন, নিজে কিছু খাওয়াইতে পারিলেন না, এখন এই ঠান্ডা খিচুড়ি খাইয়া তাহারাই না অসুস্থ হয়। সন্তানও বুঝিলেন মাকে জিজ্ঞাসা করিয়া কাজ করিলেই ভালো হইত। উভয়ে উদ্বেগে রহিলেন, কিন্তু ঠাকুরের কৃপায় তাহাদের কোনো অসুখ করে নাই দেখিয়া প্রভাতে উভয়ে নিশ্চিন্ত হইলেন। কিন্তু ঠাকুরের কৃপায় তাহাদের কোনো অসুখ করে নাই দেখিয়া প্রভাতে উভয়ে নিশ্চিন্ত হইলেন। আজ এই পর্যন্তই। জয় মা।